এই সুরা শত্রুকে অন্ধ করে দেয় কি করে দেয় এই সুরার প্রথম নয়টা আয়াত আয়াজ যদি বিপদে পড়ে শত্রুর কবলে পড়ে আপনি তেলাওয়াত করেন শত্রুর চোখটারে অন্ধ করে দিবে কে বিশ্বনবী মক্কা থেকে যখন মদিনায় যায় হিজরতের সময় বিশ্বনবী সুরা ইয়াসিনের প্রথম নয়টা আয়াত তেলাওয়াত করলেন তেলাওয়াত করে আল্লাহর নাম নিয়ে ঘর থেকে বের হলেন আশেপাশে কাফেররা ঘুরে কিন্তু বিশ্বনবীরা দেখে না সবাই খেলে এরকম এরকম করে ডানে বাই হাতায় বিশ্ব নবী সামনে দিয়ে যায় কিন্তু কাফেরদের চোখ অন্ধ করে দিয়েছে কে এজন্য কোরআন তেলাত করলে কাফেরদের চোখকে অন্ধ বানায় দেয় কে এজন্য সুরার একটা নাম হচ্ছে সুরাতুল মাইম্মা কি নাম অন্ধ করে দেয় তাফসিরে কুর্তুবির মুসান্নেফ ইমাম আল কুর্তুবি উনাকে জালিম বাদশাহ বন্দি করেছেন উনার তাফসিরে এসেছে উনি শক্তিশালী লোক ছিলেন জেলখানা ভেঙে বাঁচার জন্য দিয়েছে দৌড় ওনারেও ধরার জন্য জালিম বাদশার সৈনিকেরা ঘোড়া নিয়ে রওনা হয়েছে উনিও দৌড়ায় ঘোড়া ও পেছন থেকে আসে উমিয়া মানুষ কি ঘোড়ার দৌড়ের সাথে পারে উনি হাঁটতে হাঁটতে হয়রান হয়ে এক বালুর ময়দানে যে ধপাস করে পড়েছে ওরাও ঘোড়া দিয়ে এসে নেমেছে কিন্তু আজিব তামাশা উনি বালুতে ধপাস করে পড়েই সুরা আসনের প্রথম নয়া আত তেলাওয়াত করতে শুরু করেছেন ওরা নিচে নেমে ডানে বায়ে সামনে পিছনে খালি খুঁজে কিন্তু দেখে না সামনেই কিন্তু বসা ওদের চোখটা অন্ধ করে দিছে কে বিশ্বাস হয়

ইয়াসিন সূরাটা শুরু করলেন কি দিয়ে এটা কি কোনো বাক্য এটা কি কোনো শব্দ এটা কি অক্ষর দুইটা প্রথম অক্ষরের নাম দ্বিতীয়টা আওয়াজ করে বলেন প্রথম অক্ষরটার নাম দ্বিতীয়টা খুব চমৎকার না বাক্য দিয়ে এই শুরু করে নাই যেমন ইদা ঝুল ঝিলাতিল আরদু ঝিল জালাহা এই প্রথম আয়াত এটা একটা বাক্য না আচ্ছা ওযদ হা ওয়াল লাইলি ইযা সাজা বাক্য না? কিন্তু ইয়া সিন এটা কি কোনো বাক্য? এটা কি কোনো শব্দ? না। এটা কাটা দুইটা অক্ষর। সুবহানাল্লাহ পড়ে। সুবহানাল্লাহ। আল্লাহ 114টা সূরার প্রায় 29টা সূরা এরকম কাটা কাটা অক্ষর দিয়ে শুরু করেছেন। সুবহানাল্লাহ। নাই? সুবহানাল্লাহ। এই 29টা সূরা কখনো আল্লাহ একটা অক্ষর দিয়ে শুরু করেছেন? কখনো দুইটা অক্ষর দিয়ে, কখনো তিনটা দিয়ে, কখনো চারটা দিয়ে, কখনো পাঁচটা দিয়ে। একটা অক্ষর দিয়ে আল্লাহ কোরআনের সুরা শুরু করেছেন এরকম একটা সুরা বলেন নুন ওয়াল কলামি ওয়া মা নুন নুন দিয়ে সুরা শুরু হয়ে তারপরে কফ এক অক্ষর দিয়ে সুরা শুরু হয়ে গেছে সুবহানাল্লাহ পড়ে এবার বলেন দুই অক্ষর দিয়ে সুরা শুরু হয়েছে এরকম সুরা বলেন আমিন এত দূরে কেন এটা আছে না নাই আছে ইয়াসিন সুবহানাল্লাহ পড়ে ইয়াসিন দুই অক্ষর দিয়ে তারপরে হামিম এবার তিন অক্ষর দিয়ে আল্লাহ সুরা শুরু করছেন এরকম আলিফলাম মিম আল্লাহ